হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আগ্রাবাদ চট্টগ্রাম আগ্রাবাদ হাজীপাড়ার আশেপাশে এক গন্ডা জমি, সেমি পাকা, অর্ধেক অর্ধেক দুইতলা বিল্ডিং, ছত্রিশ হাজার টাকা ঘর ভাড়া পায়। খরচ যাওয়ার পরও তিরিশ হাজার টাকা টিকে, তিরিশ হাজার প্লাস টিকে। যারা কিনবেন যোগাযোগ করুন, একদম বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। জমির পরিমাণ এক ঘন্টা, সামনের রাস্তা দশ ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার তেরো ফিট আছে, সামান্য দূরত্ব, পানি ওঠে না, একদম পরিষ্কার, নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টস up to date clear. জমির পরিমাণ এক ঘন্টা, জমির পরিমাণ এক ঘন্টা, অর্ধেক সেমি পাকা, অর্ধেক দুতলা বিল্ডিং, সামনে রাস্তা দশ ফিট। যারা কিনবেন যোগাযোগ করুন। একটি গ্যাসের ডবল চুলাও আছে, কেনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতাও একজন। মনোযোগ সহকারে শুনে কথাগুলো ভালো লাগলে যোগাযোগ করেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন, অফিস ভিজিট ফি প্রদান করে আপনি জমিটি দেখতে যাবেন। আপনি জমিটি দেখতে যাবেন। যদি ওইটা পছন্দ না হয় কোনো অসুবিধা নেই, তাহলে আপনাকে না নেওয়া পর্যন্ত আমাদের ওই অফিস থেকে সার্ভিস দেওয়া হবে। ভিডিওটি সবাই শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান, পার্টনারশিপে যারা কাজ করতে চান, দেরি করবেন না, সময় নষ্ট করবেন না। আমাদের সাথে একসাথে একই অফিসে বসে একসাথে বসে ব্যবসা করেন। আমাদের অফিসে বসে একই টেবিলে বসে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসা করেন। আমরা শুধু নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করি। আপনি যদি নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি আমাদেরকে কালেকশন দেন, আমাদের কাছে আমাদের কাছে অসংখ্য কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অসংখ্য কাস্টমার আছে, যোগাযোগ করুন, দেরি করবেন না। চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে কাজ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন যারা আমাদের সাথে পার্টনারশিপে পার্টনার হয়ে ব্যবসা করতে চান, যারা আমাদের সাথে পার্টনারশিপে পার্টনার হয়ে ব্যবসা করতে চান। আরেকটি কথা ক্রেতা সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জমি কেনার আগে, বিল্ডিং কেনার আগে, অ্যাপার্টমেন্ট কেনার আগে যদি আমাদের কোম্পানি থেকে নেন, তাহলে অবশ্য আমাদের চট্টগ্রামে দায়িত্বে থাকা মোহাম্মদ রফিকুল আলমকে অবগত অবগত করে আপনি জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক জানিয়ে লেনদেন করবেন। যদি না জানান, যদি কোনো ধরনের যাই ঝামেলা হয়, আমাদের আরএসসি প্রপার্টির নাম বিক্রি করে যদি আপনাকে কোনো ধরনের কোনো সমস্যায় ফেলে দেয়, তাহলে এর দায়ভার কিন্তু আমাদের কোম্পানি বহন করবে না। আমি আবারও বলছি, এই দায়ভার কিন্তু আমাদের কোম্পানি বহন করবে না। আমাদের চট্টগ্রামের দায়িত্বে থাকা মোহাম্মদ রফিকুল আলমকে অবশ্য অবগত করতে হবে, তখন আপনার টাকার গ্যারান্টি আমাদের কোম্পানি বহন করবে। ভিডিওটি সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।